আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চৌষট্টি জেলার কোন জেলার জনসংখ্যা কত, আমাদের এই পার্টের এটা শেষ ভিডিও। আমরা আজকের ভিডিওতে খুলনা বিভাগ ও সিলেট বিভাগ নিয়ে উপস্থাপন করব। তাহলে চলুন শুরু করা যাক। রংপুর বিভাগ, রংপুর জেলা, মোট পুরুষ পনেরো লক্ষ এক হাজার আটশো ছেচল্লিশ জন, মোট মহিলা চোদ্দ লক্ষ চুরানব্বই হাজার চারশো বিরানব্বই জন, মোট জনসংখ্যা উনত্রিশ লক্ষ ছিয়ানব্বই হাজার তিনশো আটত্রিশ জন। গাইবান্ধা জেলা, মোট পুরুষ বারো লক্ষ তিরিশ হাজার নয়শো আটত্রিশ জন, মোট মহিলা এগারো লক্ষ নিরানব্বই হাজার ছয়শো উনানব্বই জন, মোট জনসংখ্যা চব্বিশ লক্ষ তিরিশ হাজার ছয়শো সাতাইশ জন। নীলফামারী জেলা, মোট পুরুষ নয় লক্ষ উনষাট হাজার আটশো সাতান্ন জন, মোট মহিলা নয় লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো চল্লিশ জন, মোট জনসংখ্যা উনিশ লক্ষ সাত হাজার চারশো সাতানব্বই জন। লালমনিরহাট জেলা, মোট পুরুষ ছয় লক্ষ আঠাশ হাজার সাতশো নিরানব্বই জন, মোট মহিলা ছয় লক্ষ সাতাইশ হাজার তিনশো জন, মোট জনসংখ্যা বারো লক্ষ ছাপ্পান্ন হাজার নিরানব্বই জন। কুড়িগ্রাম জেলা, মোট পুরুষ দশ লক্ষ দশ হাজার চারশো বিয়াল্লিশ জন, মোট মহিলা দশ লক্ষ আটান্ন হাজার আটশো একত্রিশ জন, মোট জনসংখ্যা বিশ লক্ষ উনসত্তর হাজার দুইশো তিয়াত্তর জন। দিনাজপুর জেলা, মোট পুরুষ পনেরো লক্ষ আট হাজার ছয়শো সত্তর জন, মোট মহিলা চোদ্দ লক্ষ একাশি হাজার চারশো আটান্ন জন, মোট জনসংখ্যা উনত্রিশ লক্ষ নব্বই হাজার একশো আঠাশ জন। ঠাকুরগাঁও জেলা, মোট পুরুষ সাত লক্ষ এক হাজার দুইশো একাশি জন, মোট মহিলা ছয় লক্ষ আটাশি হাজার সাতশো একষট্টি জন, মোট জনসংখ্যা তেরো লক্ষ নব্বই হাজার বিয়াল্লিশ জন। পঞ্চগড় জেলা, মোট পুরুষ চার লক্ষ ছিয়ানব্বই হাজার নয়শো পঁচিশ জন, মোট মহিলা চার লক্ষ উনআশি হাজার আটশো উনিশ জন, মোট জনসংখ্যা নয় লক্ষ সাতাশি হাজার ছয়শো চৌচল্লিশ জন। সিলেট বিভাগ, সিলেট জেলা, মোট পুরুষ সতেরো লক্ষ তিরানব্বই হাজার আটশো আটান্ন জন, মোট মহিলা সতেরো লক্ষ তিয়াত্তর হাজার দুইশো আশি জন, মোট জনসংখ্যা পঁয়ত্রিশ লক্ষ সাতষট্টি হাজার একশো আটত্রিশ জন।
হবিগঞ্জ জেলা, মোট পুরুষ দশ লক্ষ পঁচিশ হাজার পাঁচশো একানব্বই জন, মোট মহিলা দশ লক্ষ তেষট্টি হাজার চারশো দশ জন, মোট জনসংখ্যা বিশ লক্ষ উনানব্বই হাজার এক জন। মৌলভীবাজার জেলা, মোট পুরুষ নয় লক্ষ চৌচল্লিশ হাজার সাতশো আঠাশ জন, মোট মহিলা নয় লক্ষ চুয়াত্তর হাজার তিনশো চৌত্রিশ জন, মোট জনসংখ্যা উনিশ লক্ষ উনিশ হাজার বাষট্টি জন। সুনামগঞ্জ জেলা, মোট পুরুষ বারো লক্ষ ছত্রিশ হাজার একশো ছয় জন, মোট মহিলা বারো লক্ষ একত্রিশ হাজার আটশো বাষট্টি জন, মোট জনসংখ্যা চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার নয়শো আটষট্টি জন।